গুড মর্নিং বন্ধুরা, আজকে পনেরোই আগস্ট আর আর ডে হচ্ছে শুক্রবার। আমি স্নান করে চলে এসেছি, এখন চুল আঁচড়ে শুধু সিঁদুর পরে যাব পুজো করতে। আমার ছেলে সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে স্কুল চলে গেছে। স্কুলে পতাকা উত্তোলন হয়ে ছুটি হয়ে যাবে। স্নান করার আগে বাসি কাজ তো হয়ে যায়, শুধু ঘরগুলো মুছতে পারি না, তখন আর সময় থাকে না, তাই আমাকে পরে ঘর মুছতে হয়। এখন পুজোর বাসনগুলো ধুয়ে পুজো দিতে বসবো। এই পনেরোই আগস্টের দিনে আমার বরের জন্ম হয়েছিল, আর আজকে ওর বাবার অফিস ছুটি, তাই বাড়িতে আছে। ছেলেরও স্কুল ছুটি, তাই আমার আজকের দিনটা খুব ভালো লাগলো, কারণ অন্য দিনগুলোতে আমি বাড়িতে একা থাকি, শুধু সানডে বাদে।
और सुन साहिल मेरे साथ आ पीक में दो नंबर हूँ, आजा। दादा ओ बे मेरे सामने पांच पांच बंदा, पूरा स्क्वाड भाई, पूरा स्क्वाड, पूरा स्क्वाड है रे साहिल, बचाना आजा। नीचे है, घर के ऊपर बैठा हुआ है नुबो। अरे जा भाई, जोन आ रहा है, what the heck। अरे भाई साहिल
এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে বলেছিলাম বেসিংয়ের কলটা খারাপ হয়ে গিয়েছিল, তো মিস্ত্রি এসে নতুন কল লাগিয়ে দিয়ে গেছে।
क्या बोले, डाउनलोड क्यों नहीं हुआ? चलो रेडी रेडी कर। अरे यार रेडी कर यार। और सी एस रैंक अरे।
ওর বাবা আমার ছেলের জন্য পিৎজা নিয়ে এসেছে, এখন আমার ছেলেকে দিয়ে দেব খেতে। এটা ছেলে এখন ডিনার করবে। আমার ছেলে পিৎজা খেতে খুব ভালোবাসে, ওকে যদি ডেলি দিই তাহলে ডেলি খাবে, কিন্তু ডেলি দেই না। আর দুটো পিৎজা কেটে রেখে দিলাম, কালকে খেয়ে নেবে।
এটা হলো প্রসাদ, আর প্রসাদটা আমি আর ওর বাবা একটু করে মুখে দিয়ে নেব। আমার ছেলে খাবে না, শুধু এক চামচ পায়েস খেয়েছে। আজকে রান্না হয়েছিল ডিমের ঝোল, কাঁকরোল ভাজা। রাত্রে রান্না করতে হয় না, একসাথে ডিনারের জন্য রান্না করা হয়। প্রসাদ খেয়ে ডিনার করে নেব। তো বন্ধুরা, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।